মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, আল্লাহ, আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে কে যাবে গো? আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিলেন ওই আলী বিন মুওয়াফিকের খবর। মুসা কালিমুল্লাহ চলে গেলেন আলী বিন মুওয়াফিককে দেখার জন্য। গিয়ে দেখলেন বন্ধু, তিনি একজন কসাই, গোস্ত বিক্রি করে। লোকটা দেখতে অত্যন্ত বিশ্রী ছিল বন্ধু, কিন্তু ওনার পেশাটা কি, প্রফেশনটা কি? একজন কসাই। আমাদের মধ্যে কিন্তু কসাইকে মানুষ বেশি ভালোবাসে না, মহাব্বত করে না, করে? করে না রে বন্ধু। কিন্তু মুসা দেখতেছেন তিনি কি করতেছে। মুসা কালিমুল্লাহ দেখতে পাইলেন ওই আলী বিন মুওয়াফিক একজন কসাই, গোস্ত বিক্রি করে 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 বন্ধু বাড়ি চলে গেল। বাড়ি চলে গেলেন, গিয়ে দেখলেন মুসা কালিমুল্লাহ তার বৃদ্ধ মা। তিনি কি করলেন, বাড়ি গিয়ে নিজে আগে ফ্রেশ হলেন না, অত্যন্ত পরিশ্রম করেছেন, গোস্তকে পশু কেটেছেন, জবাই করেছেন, বিক্রি করেছেন, অনেক পরিশ্রম করেছে। কিন্তু বাড়ি গিয়ে তিনি কি করলেন বন্ধু? আগে মায়ের খাবার তৈরি করলেন, মাকে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, মার যা যা প্রয়োজন সব কিছু করলো, মাকে পরিপূর্ণ করে এবার তিনি গেলেন ফ্রেশ হওয়ার জন্য। মুসা কালিমুল্লাহ দেখতে পায় ওই বুড়িমা আল্লাহর দরবারে হাত তুলে বসে আছে। বুড়িমা, বলো গো, তুমি কি দোয়া করতেছো, আমার জানতে বড় মনে চায়। এবার ওই আলী বিন মুওয়াফিকের মা ডাক দিয়ে বললেন যে আমার ছেলে আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি মহাব্বত করে, এত বেশি মায়া করে, আমি আল্লাহর কাছে সব সময় দোয়া করি, আল্লাহ গো, আমার এই ছেলেটাকে মুসা নবীর বন্ধু বানাইয়া জান্নাতে দিও। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। ওই বুড়িমা একটা ডাক দিয়ে বলল, তুমি কে গো? বুড়িমাকে যখন প্রশ্ন করা হলো তুমি কে, এবার তিনি উত্তর দিলেন, আমি মূসা। তুমি কি দোয়া করেছো? আমি এই দোয়া করেছি আমার সন্তানের জন্য। এবার মুসা কালিমুল্লাহ একটা ডাক দিয়ে বললেন, বুড়িমা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছে, আমি আল্লাহর কাছে জানতে চেয়েছি, আমি আল্লাহর কাছে জানতে চেয়েছি যে আমার সাথে বন্ধু হয়ে কে যাবে। এবার মুসা কালিমুল্লাহ জানিয়ে দিলেন, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে যাবে ওই তোমার ছেলে, আল্লাহ তোমার দোয়াটা কবুল করে নিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। মহব্বতে। লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। খাবারে লবণ না দিলে খাইতে পারবেন নি? কেন? মজা লাগবে না? এবার বুঝছেন নি? আপনারা কি আপনার মতো কথা কইতে পারেন না? আপনারা তো অনেক ফাস্ট। খাবারে লবণ না দিলে খাবার কি মজা হয়? তো মজা না হইলে কি খাওয়া যায়? খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি খাবার খাওয়া যায় না, ঠিক তেমনি আপনাকে আমল করার আগে আপনাকে প্রেমের ট্রেনিং নেওয়ার দরকার। কারণ ইবাদতে স্বাদ বাড়ায় প্রেম। আপনাকে আগে কি করতে হবে? প্রেমের ট্রেনিং নিতে হবে। কি করতে হবে? প্রেমের ট্রেনিং নিতে হবে। আপনি পরিপূর্ণ প্রেম নিয়ে আসেন, দেখবেন অটোই মজা লাগবে। খাবারের স্বাদ বাড়ায় লবণ, আর আমলের স্বাদ বাড়ায় প্রেমে। ও কথা কয় না কিল্লে? হ্যাঁ, আর জোরে কন না। ঠিক কি হাছা? ভালো করে কন না ঠিক। সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, তাই এটা ভয় পাওয়ার কিছু আছে? নাই তো। তো কথা বলেন জোরে।
এই, কথা বলা যাইবে না, একদমই কথা বলা যাবে না। মা বাবা কিছু চাইলে পারবো না বলা যাবে? কথা কন না কেন? এখন তো ছেলেরা মা বাবাকে দেওয়ার আগে শ্বশুর আর শাশুড়িরে দেয়। কথা কন না কেন? আরো জোরে, আরো জোরে। দেয় কি দেয় না? আমি জানি না, এই জীবনে কোনো দিন কোরআন হাদিস খুললা বা আমার ওস্তাদদের থেকেও জীবনে কোনোদিন শুনি নাই শ্বশুর আর শাশুড়ির পায়ের নিচে জামাইয়ের বেহেশত। কথা কন না কেন? আপনারা কি শুনছেন নি কেউ? আমার মনে হয় এই এলাকার পোলাপাইনে শুনছে, নাইলে এরা নাইকা। কথা কন না কেন? আরো জোরে। শ্বশুর শাশুড়ির পায়ের নিচে জান্নাত আছে? আরে না, যেই সন্তানটার প্রতি বাবা নারাজ, এটার প্রতি আল্লাহও নারাজ। নাউজুবিল্লাহ বলেন। আর যেই সন্তানের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সেটা বাবা সন্তুষ্ট, সেটার প্রতি আল্লাহও সন্তুষ্ট। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বত করে কন, আরো জোরে। দেয় কি দেয় না? আরো জোরে। এখন শ্বশুর শাশুড়ি তো শুনলে মনে কষ্ট পাইব, কো মা হুজুর এটা কত ধরিয়ে আনছে। কথা কন না, কইতো না? এখন শ্বশুর শাশুড়ি যারা হইছেন তারারও মন খারাপ করার দরকার নাই, কারণ দিন শেষে আপনিও কিন্তু কারো না কারো বাবা মা, ঠিক কিনা বলেন? আরো জোরে। সিস্টেমের কারণে শ্বশুর আর শাশুড়ি ডাকতে হয় আর কি, আর না হয় আপনিও কিন্তু ঘরে গেলে কি কথা কয় না, বাবা মা না? আরো জোরে। মেয়ের বাড়ি আইলে না শ্বশুর আর শাশুড়ি? তা মেয়ের বাড়ি আইয়েন কতক্ষণ? আইসা কিছু সময় থাকেন, তাই তো? তো এই একটু সময় শ্বশুর শাশুড়ি হইলে সমস্যা কি? ম্যাক্সিমাম টাইম তো আপনি বাবা এবং মা, তাইলে লাভের পাল্লাটা বেশি না? তো মন খারাপ করার দরকার নাই, কারো ছেলেকে জামাই বানাইয়া কানে ধরে টানার দরকার নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে। আপনি যদি কারো ঘরে আগুন দেন, আপনার ঘরে আল্লাহ অটো আগুন ধরাই দিবে। কথা বলেন না কেন? ভুল কইছি? যেই বউ শ্বশুর শাশুড়িরে জ্বালায়, এই বউর বাড়ি গিয়া খবর নিয়ে দেখেন যে ওই বউয়ের ঘরে পাঁচটা ভাই বা তিনটা ভাই, দুইটা, একটা আইছে জন্মের দুষ্ট। ঠিক কিনা কন? আরো জোরে। ভুল বলছি? আরো জোরে। আপনি কিভাবে বিষয়টাকে নেবেন আমি জানি না। রসুলের কাছে জানতে চাওয়া হলো, আমার সম্পদ আমার বাবা খরচ করতে চায়, কি করতে চায়? তাও কার মতো? নিজের মতো, আপন মনে। আল্লাহ কইছে, মিয়া, রাসূল বলছে, তুমি তোমার সম্পদ না শুধু, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। কি বুঝলেন? বাবা মা কত বড় নিয়ামত। আরো জোরে। ম্যাক্সিমাম বাংলাদেশে, আমি সমস্যাগুলো বলি আপনাদেরকে, বাংলাদেশে দেখবেন মেয়ে হইলে বাবা মার মুখ কালা হয়ে যায়, অনেক বাবা মা, কথা কন। ছেলে হইলে মনে হয় যে আসমানের তারা আসছে। বাংলাদেশের ইতিহাস খুঁজে দেখেন, প্রত্যেকটা যতগুলো বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়েছে, প্রত্যেকটা বাবা মাকে ছেলেরাই দিছে, একটা মেয়েও তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয় নাই। ঠিক কিনা বলেন? আরো জোরে।